নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে ওলের ডাটার একটা চচ্চড়ি রেসিপি নিয়ে এসেছি। ভীষণ সহজ রান্না, খুব অল্প সময়ে অল্প তেল মশলা দিয়ে দারুণ স্বাদের একটা সবজি, আর সিজনের সবজি বেশ ভালোই লাগে এক আধ দিন খেলে এইভাবে। তো লাগবে আমার ওলের ডাটা, আমি কচি কচি ওলের ডাটা নিয়ে নিয়েছি কিছু, আর লাগবে আলু পটল আর কাঁঠালের বিচি। তো ওলের ডাটাগুলো আমি কেটে নেব, একদম ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে, আর দুই একটা কচি কচি পাতাও আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার কড়াইতে গরম জল দিয়ে আমি ওলের ডাটাগুলো একটু পাঁচ মিনিট ভাপিয়ে নেব, ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নেব। হয়ে গেছে পাঁচ মিনিট, আর এটা আমি নামিয়ে নেব। জল ঝরানোর জন্য আমি ঝুড়িতে ঢেলে নেব। আমি কড়াই বসিয়ে দিয়ে আমি রান্নাটা সর্ষের তেলেই করব। আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেব কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। একটু নাড়াচাড়া দিয়ে ফ্রাই করে নিয়ে আমি চিড়ে রাখা কাঁচা সবুজ লঙ্কা দিয়ে দেবো খানিকটা। একটু ওলের ডাটা একটু ঝালঝাল হলে ভালো হবে। আর আমি পাঁচ ছটা পটল এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো একটু নাড়াচাড়া দিয়ে। তারপরে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে রাখা, আর দিয়ে দেবো কাঁঠালের বিচি। আমি এটা দু তিন মিনিট একটু নাড়াচাড়া দিয়ে একটু ফ্রাই করে নেব। তারপরে এর মধ্যেই দিয়ে দেব ওল ভাপিয়ে রাখা ওলের ডাটাগুলো দিয়ে দেবো। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, আর পরিমাণ মতো হলুদও দিয়ে দেব। দিয়ে সবগুলো মিশিয়ে আমি খানিকক্ষণ ফ্রাই করে নেব। ওলের ডাটা একটু জল বেরোবে আর পটলেরও একটু জল, এটাও আমি গ্যাসটা হাই ফ্লেমে রেখে আমি খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তারপরে দিয়ে দেব আমি স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দেব। আমি হাফ টেবিল চামচ মতন একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, সব নরম হয়েই গেছে, কোনো জল লাগবে না এতে। এইবার আমি নাড়াচাড়া দিয়ে আমি আতপ চালের গুঁড়ো হাফ চামচ মতো দিয়ে দেব, আর দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। সবগুলো মিশিয়ে এবার আমি নামিয়ে নেব। এটা জল ছাড়া একদম শুকনো শুকনো একটা চচ্চড়ি, এটা দারুণ লাগে গরম ভাতের সঙ্গে, আর খুব অল্প সময়ে রান্না হয়ে যায়, খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। একবার হলেও বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন, আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে কমেন্ট করে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন।